Hi everyone, welcome to my channel. এই দেখো বিকেল হয়ে গেছে, প্রায় চারটে বাজে, কিন্তু খুব গরম। আমি এখন বেরালাম, যাচ্ছি হচ্ছে স্টেশনে, কারণ মা ভাইয়ের হাত দিয়ে আর কি অনেক কিছু পাঠিয়েছে, সেটা রিসিভ করার জন্য স্টেশনে যাব। ভাই এই আলুয়াবাড়ি স্টেশন দিয়েই যাবে হচ্ছে শ্বশুর বাড়ি। বিকেল হলে কি হবে, খুব গরম, ভীষণ গরম পড়ে গেছে। আর মা দেখি কি পাঠিয়েছে, যাই দেখতে পাবো। স্টেশনে চলে আসলাম, কিন্তু প্রচুর ভিড়। যখন ট্রেন আসে তখন এত ভিড় হয়, আগে কিন্তু এই স্টেশনে এত ভিড় হতো না, দিন দিন ভিড় বাড়ছে। আর গরমে থাকা যাচ্ছে না, যেমন গরম তেমন রোদ। আর মাও পারে, কি বলবো, কিছু বলাও যায় না যে মা পাঠিও না। যাই হোক, যতদিন আর কি কি বলবো, মায়ের ভালোবাসা সেটা তো উপেক্ষা করা যায় না।
প্রচণ্ড রোদ, এত রোদে দাঁড়ানো যাচ্ছে না, একদম পুড়ে যাচ্ছে। কিন্তু আসলাম।
সামনের দিকেও সেট দেওয়া দরকার।
এটা হচ্ছে তিস্তা তোর্সা এক্সপ্রেস। এই তো ঢুকে গেল ট্রেন। দেখি ভাই কোথায় আছে, বললো তো সামনের দিকেই থাকবে। হ্যাঁ, এই দেখা যাক। হ্যাঁ দেখা যাচ্ছে, ভাই বেরিয়ে গেছে। হ্যাঁ,
ওই যে ওই যে ওই যে
আর বেশিক্ষণ থামে না তো ট্রেনটা, প্রায় ধরো দু তিন মিনিট, তিন মিনিট হবে, এর বেশি কিন্তু আর কি দাঁড়ায় না।
আমার
তো সেই সময়ের মধ্যেই রিসিভ করতে হবে। এই যে ভাইকে পেয়ে গেছি, তো জিনিসগুলো নেই, আবার আসছি।
অনেক দূরে চলে গেছি আমরা।
কোল্ড ড্রিঙ্কসটা কি পড়ে গেল?
কি রে,
কোল্ড ড্রিঙ্কসটা কই গেল? পড়ে গেল।
লাগবে না লাগবে না লাগবে না লাগবে না লাগবে না লাগবে না লাগবে না, তুই খাস তুই খাস।
ওইরকম খায় না বলছো, একটু খাওয়া দাও। তোমার জন্য আনছিলাম একটা কোল্ড ড্রিঙ্কস, পড়ে গেল।
না না লাগবে না।
এই
টাকা না বম, একটু টাকা।
হ্যাঁ,
হ্যাঁ
thank you ভালো আছো তো?
চল নেমে যা।
হ্যাঁ
কেন,
যাই।
উঠে যা উঠে যা। জায়গা পেয়েছিস বসার?
হ্যাঁ জায়গা বসার জায়গা।
যা। টাটা। নামতে পারতি।
বলে ডাকলে ওই খোকন তোমার ডাকে আর কোনোদিন সাড়া দেবে না। ও যে চলে গেছে, ও যে পরম।
যেন বসুন্ধরা, এই প্রাকৃত জগতে পিতামাতা সন্তানের কামনা কেন করে জানো? কেন গো?
স্টেশন থেকে সোজা চলে গেছিলাম পাড়ার কীর্তনে। কি সুন্দর যাত্রাপালা হচ্ছে, তোমাদেরকে একটু দেখালাম। আমিও ঠাকুরকে দূর থেকে প্রণাম করলাম। এখন বাড়ির দিকে রওনা দিয়েছি আর কি, বাড়ি যাচ্ছি। গরম তো, গরমে ডুয়ো একা রয়েছে, সেজন্য ওকে এইভাবে রাখা যাবে না। আর ইচ্ছে থাকলেও আমি বাড়িতেই চলে আসলাম।
বাড়িতে চলে আসলাম, দেখতেই পেলে তোমরা। স্টেশনে গেছিলাম মার ভালোবাসা আনতে। মা ভাইয়ের হাত দিয়ে ভালোবাসা পাঠিয়ে দিয়েছে, মা আর ভাই বউ, তো ওদের ভালোবাসা আনতে স্টেশনে চলে গেলাম। তারপরে একটু পাড়াতে কীর্তন হলো, সেখানে একটু ঘুরে আসলাম। কি ভালোবাসা সেটা তোমাদের দেখাচ্ছি। ভাই যাচ্ছে শ্বশুর বাড়ি, আর কি মাঝ পথে আর কি যাওয়ার পথে আমার বাড়ি পড়ে, অর্থাৎ আলুয়া বাড়ি। সেজন্য মা ভাইয়ের হাত দিয়ে এই যে মাংস পাঠিয়ে দিয়েছে। মায়ের এটা কি বলবো, বুঝতেই পারো মায়েরা যেমন হয় আর কি। এই যে পাঠিয়ে দিয়েছে, সেটা নিয়ে এসে বলছে আসার সাথে সাথে গরম করবি। আর ভাই বউ হয়েছে একখান, ও মাকে ইনসিস্ট করেছে যে পাঠাও মামুনি, ও তো যাবেই, বদ্দির জন্য পাঠিয়ে দাও। সেজন্য এই যে মাও বাস হয়ে গেল। মা এসেই মাংসটা জালে বসিয়েছি। আর ডুয়োকে দেখো, দেখতে পাচ্ছ দুষ্টামি শেষ নাই। গরম, চলো ঘরে চলো। এবার মাকে ফোন করে জানিয়ে দিই যে পেয়েছি। এদিকে আসো, এদিকে আসো। কি মানে কীর্তন হচ্ছে তো, প্রচুর শব্দ, সেজন্য আর কি বলবো, ভিডিও করা খুব কষ্টকর হচ্ছে। যাই হোক, এই যে ডুয়ো চলে আসছে ছাদে, চলো চলো ওদিকে চলো, দুষ্টামি করে না, চলো। এখন গাছগুলোতে জল দিই, দেখো শুকিয়ে কি অবস্থা। জল দিই, তারপরে তোমাদেরকে আজকে গাছের কি কি ফল আছে সবকিছু ঘুরিয়ে দেখাবো। গাছে জল দিতে দিতে অন্ধকার হয়ে আসলো, মানে সন্ধ্যা হয়ে আসলো। জামা কাপড় এখনো তোলা হয়নি, এই যে জামা কাপড়গুলো পরেই আছে, তুলবো, তুলে নেব। আর গরম আছে মোটামুটি, খারাপ না গরম। এতগুলো গাছ না, দেখো এখান থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কত গাছ। এত গাছে জল দিতে আমার অনেক টাইম লেগে যায় আর অনেক জল লাগে। এই দেখো কত গাছ, প্রচুর গাছ। তো যাই এখন নিচে, জল দেওয়া মোটামুটি হয়ে গেছে, আর একটু বাকি আছে, দিয়ে নিচে যাই।
এটা কি ফল তোমরা বলতে পারবে? কেউ কিন্তু বলতে পারবে না, কারো আর কি ভাবনার মধ্যেও থাকবে না এটা কি ফল। এটা আসলে করম চা। দেখো গোটা গাছ জুড়ে এরকম করে ফুলের মতো ফুটে আছে করম চা। এই দেখো, তো এইটা একটা ফল, বাকিগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো কমলা লেবু, এটা হচ্ছে দার্জিলিং এর কমলা লেবু। এখান থেকে দার্জিলিং যেহেতু অনেকটাই কাছে, সেহেতু এটা পাওয়া যায়। এটা অনেক বড় বড় হবে, ভীষণ মিষ্টি খেতে। এই যে অনেক অনেক হয়েছে, আমি একটাই দেখালাম। দেখতে পাচ্ছ কি, এটা হচ্ছে চিকু, যেটাকে আমরা সবেদা বলি। এটা পেরে নিতে হবে, অনেকটাই বড় হয়ে গেছে, থাক পরে পারবো। আর এদিকে আসো, এই যে দেখতে পাচ্ছ এটা কি, এটা হচ্ছে ড্রাগন। ড্রাগন গাছ অনেকই রয়েছে, আর অনেক ড্রাগনের ফল হয়েছে এই যে। আর আম দেখাই তোমাদের, এরকম দেখো সাইজ কিন্তু মোটামুটি খারাপ না, ভালোই বড় বড়, বেশ বড় বড়। আর আঙুরও হয়েছে, কিন্তু আমি দেখাতে পারবো না, ঝাড়ের ভেতরে, ড্রাগনের কাটার ভেতরে না দেখা যাচ্ছে না। এই দেখো কত আম ঝুলে রয়েছে। আর এটা হবে কামরাঙ্গা, কামরাঙ্গা হচ্ছে আর কি। আরেকটা ফল তোমাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মালটা। এটাও এক ধরনের লেবু আর কি, যাদের বাড়িতে আছে তোমরা হয়তো জানো। আর এই যে জামরুল, এটা পেরেই নিলাম। এই দেখো খুব একটা বড় বড় হয়নি, ছোট ছোটই হয়েছে। জামরুল হয়েছে, জামও হয়েছে, দেখতে পাচ্ছ জামও হয়েছে। আর এটা হচ্ছে কি ভুলে গেলাম, পরে মনে করে বলবো। এটা একটা ফলের গাছ হয়। এই দেখো কাঁঠাল, একটাই কাঁঠাল হয়েছে, বাদ বাকিগুলো ইসে খেয়ে নিয়েছে, কি বলে কাঠবিড়ালি। ফল দেখাই, যদিও বা খুবই ছোট, সবে হচ্ছে। এই দেখো দেখতে পাচ্ছ কি আতা, এই যে নোনা, নোনা না এটা আতা, ভীষণ মিষ্টি। এটা হয়েছে অসময়ে কুল আমার ছাদে দেখতে পারবে। এই দেখো কুল হচ্ছে, প্রচুর কুল হয়েছে, এই যে হচ্ছে। আর এটা কি বলতো, মিষ্টি আমড়া, থাইল্যান্ডের আমড়া যেটা বলে, সেটা একদম খেতে টক না, ভীষণ মিষ্টি। আর কাউ ফল তো তোমাদেরকে দেখিয়েছি, আজকে একটা বিদেশি ফল দেখাই আরেকটা। এই দেখো দেখতে পারবে কিনা এই পাশ থেকে, এই দেখো এটা হচ্ছে চেরি ফল, অনেকই হয়েছে। এদিক দিয়ে দেখাই, এই যে আর কি লেবু, লেবু হচ্ছে, অনেক আম গাছ রয়েছে, তার মধ্যে আমি একটা দেখালাম। এই দেখো দেখতে পাচ্ছ চেরি, ঠান্ডার দেশে হয়। এই যে পেকে গেছে, খেতে খুব একটা খারাপ না, মিষ্টি মিষ্টি। এই সমস্ত জায়গায় চেরি হলে টক হয়, কিন্তু খুব টক না, খাওয়া যায়। এটা হচ্ছে আঞ্জির, এই ফলটা হচ্ছে আঞ্জির, ভীষণ মানে কি বলবো দামি একটা ফল আঞ্জির। আর এটা হচ্ছে আপেল পেয়ারা, এটা যদিও এখনো হয়নি, ফুল হয়েছে কিন্তু হয়নি। আর এটা তো কাউ ফল, তোমাদেরকে দেখিয়েছি কাউ ফল। এই তো মোটামুটি এ কটাই, আবার যখন হবে তোমাদের সাথে শেয়ার করব। প্রচুর গাছ, আর এত গাছে ডালিমও হয়েছে, দেখতে পারবে, দাঁড়াও, এই দেখো দেখাচ্ছি, এই দেখো ডালিম হয়েছে, বেশ ভালো সাইজ, ভালো ডাল। এই তো এখন মা আর ছেলে বসে গেছি চা খেতে। এই যে দেখতে পাচ্ছ বসে গেছে। একে এখন আমার লাল চা দিতে হবে, সে লাল চা খাবে। দেখাচ্ছি কি করে খায়। দেখতে পারলে চা খায়। হয়ে গেছে, শেষ, নেই আর, শেষ বাবা, নেই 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 বোঝে, শেষ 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 শেষ। বাইরে যাওয়া যাচ্ছে না, কীর্তনের এত আওয়াজ না, মানে মাথা ব্যথা হয়ে গেল। চা খাই, অনেকটাই বাজে, একটু বেলা করেই খেলাম আর কি। এই দেখো তাকিয়ে আছে আবার, দেখতে পাচ্ছ কেমন করে তাকিয়ে আছে, মানে আরো দাও, যতক্ষণ আমি থাকবে খাবো আর কি ততক্ষণ খাবে এরা। খা ডগি লাল চা খায় দেখেছো? তো রাখছি, আবার পরে আসবো।
ও আডুও এখানে এসে বসো, এখন রাত্রি হয়ে গেছে, ঘুমিয়ে পড়ো, চলো চলো ঘুমিয়ে পড়ো, চলো শুয়ে পড়ো, শুয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে, শুয়ে পড়ো। ওর খাওয়া হয়ে গেছে, ওর সব কিছু কমপ্লিট, এখন ও শুয়ে পড়বে। এই যে টিভি চলছে, একটু এদিক ওদিক করবে, তারপরে ও শোবে। এই বাবা, বাবা ডুয়ো সোনা, আ বাবা, এই শোনা শোনা শোনা, একটু আদর করতে হবে মাকে। এই যে বসে পড়লো দেখো আদর খাওয়ার জন্য, দেখতে পাচ্ছ? এই যে কি আদর করলাম তো, কেমন করে তাকিয়ে থাকে না, কষ্ট লাগে। হ্যাঁ আদর করলাম তো সোনা, আদর করলাম। ঘুমাও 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 ঘুমাও, ঘুমিয়ে পড়ো। হ্যাঁ সোনা ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো বাচ্চা, ঘুমাও ঘুমাও ঘুমাও, হয়ে গেছে, শেষ শেষ। কি বলতে চাচ্ছ এখন? এখন ঘুমিয়ে পড়ো। কি কি বলতে চাচ্ছ? কিছু একটা বলতে। আদর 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 আদর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ শেষ মা, শেষ মা, শেষ শেষ। আবার আচ্ছা আচ্ছা, বুঝতে পারছো, হাত দিয়ে দেখাচ্ছে, মানে ওকে এখন আদর করতে হবে। হুম হুম, খাওয়া হয়ে গেছে, শুয়ে পড়ো।
Good night. তো অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বাজে, তারও বেশি। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার আসবো আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। ডুয়ো সোনা শুয়ে পড়লো, দেখতে পারলে তো কিরকম আদর খেলো। ও হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, আর অনেক অনেক বেশি করে শেয়ার করো, অনেক ভালোবাসা দিও। টাটা।